দু হাজার ছাব্বিশ রবির বছর। এবছর বৃষরাশির ওভারঅল সময় কেমন যাবে তা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত, মার্চ মাসের পর বৃষরাশি মানুষদের কর্মক্ষেত্রে প্রমোশন হওয়ার যোগ তৈরি হবে। আপনি যদি কনসালটেন্সি রিলেটেড কোনো কাজের সাথে যুক্ত থাকেন তাহলে অত্যন্ত শুভ ফল আপনি এ সময় দেখতে পাবেন। জুন মাসের শেষের দিকে আপনাদের কর্মক্ষেত্রে কিছুটা পরিবর্তন দেখা দেবে এবং আপনি ফিনান্স রিলেটেড বিষয় নিয়ে অত্যাধিক পরিমাণে বিচার বিবেচনা করবেন এবং আপনি আপনার সোর্স অফ ইনকাম বাড়ানোর দিকেও নজর দেবেন। আপনার কর্মক্ষেত্রে জায়গাও পরিবর্তন হতে পারে এবছর। আপনার যদি পরিবারের সাথে সুসম্পর্ক না থাকে তাহলে এবছর সে সুসম্পর্ক আপনার তৈরি হবে। আপনার মধ্যে এবছর স্পিরিচুয়ালিটি এবং অকাল্ট রিলেটেড কিছু নলেজ তৈরি হবে। আপনারা যদি পাবলিক ডিলিং রিলেটেড কোনো কাজের সাথে যুক্ত থাকেন তাহলে অত্যন্ত শুভ ফল পাবেন এবং আপনাদের বড় বড় জায়গায় কিছু কানেকশন তৈরি হবে এবছর। শরীর সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের তেমন কোনো সমস্যা দেখা দিচ্ছে না, কিন্তু মার্চ, এপ্রিল, মে এই তিন মাস আপনাদের ইমিউনিটির দিকে বাড়তি নজর দিতে হবে। চোদ্দই এপ্রিল থেকে চোদ্দই মে এই টাইম পিরিয়ডটায় আপনার ফরেন কিছু কানেকশন তৈরি হতে পারে এবং আপনি পড়াশোনার ক্ষেত্রেও ফরেনে যেতে পারেন। আপনি আপনার ডিসিশন নিয়ে কিছুটা সমস্যায় থাকবেন এবছর এবং আপনার ওভার পজেসিভনেস এবং ওভার থিঙ্কিংয়ের জন্য কিছুটা সমস্যায় পড়তে হতে পারে। আপনি যদি সন্তান নিয়ে প্ল্যানিং করে থাকেন তাহলে তার জুন মাসের পর করুন, ভালো ফল পাবেন। পড়তে বসার ক্ষেত্রে আপনার মধ্যে প্রচণ্ড মুডি ভাব দেখা যাবে। জুন মাসের পর যদি কোনো এক্সাম আপনার থাকে তাহলে আপনি তাতে সাকসেস হবেন এবং হায়ার এডুকেশন রিলেটেড বিষয়েও এবছর আপনার শুভযোগ দেখতে পাওয়া যাচ্ছে। যদি আপনি বিবাহ নিয়ে চিন্তা করে থাকেন তাহলে তা সেকেন্ড জুনের পর আপনি ডিসিশন নিতে পারেন, আপনার জন্য শুভ ফল পাওয়া যাবে। এবং আপনারা যদি ফেব্রুয়ারি মাস থেকে এপ্রিল মাস পর্যন্ত এই সময় পিরিয়ডটা ফরেনে থাকেন তাহলে আপনার জন্য অত্যন্ত শুভ ফল বয়ে নিয়ে আসবে এই বছর।